এই শালার সকাল বেলা বাড়ির চেংড়াটা যে ভাত খাইয়া গেল, এক থালি ভাত খাইল, এতুলা যে ভাত খাইয়া কুনটে গেল যে এই শয়তানটা? কইনু তাড়াতাড়ি আসিস রে। গাছগুলা কি জঙ্গল হইছে, এতুলা জঙ্গল। এই জঙ্গল গিলা কায় উঠাবে একেলকায়? এই চেংড়াটা খালি খাবার সময় আছে, আর খাবার আর সন্ধ্যার সময় খালি টাকা দেও, খালি টাকা দেও, খালি টাকা। এত টাকা যে কি করে? না কামত আসিবা কইলে ঠিক মতন কামত আইসে না। আচ্ছা খালি আসুক এলা, তাওটা কেমন দেও। তো বাড়িত যাইয়া ওর ভাতটাই বন্ধ করে দিছে। এই একেলকায় কি আর কাম হয়? চেংড়াটা এখনো নাই। তা না ঘাস বাড়ি গিলা দেখি এসো। শালার ঘাসগিলা কি বল খালি নুকনুকা জ্বালা কচি হয়া উঠেছে। আরে চেংড়া কথা শোনে না, কথা না শুনলে কেংকরি আর আবাদ করা যায় রে? না, কত সুন্দর ঘাসগিলা হইছে। পূজা পাছে এক দিয়ে আর কোনো কিছু হবে না। আর একেলকায় তো মুইও অত পারিম না। এই ঘাসগিলা বেচি দিবা হবে। পাটিও তো খুঁজি পাওয়া যাচ্ছে না, একটা পাটি পেলে ঘাসগিলা বেচি দিয়া দিনু হয়। ইস, কত সুন্দর ঘাস রে, দেখিয়া একলা মায়া লাগেছে। এই ঘাসগিলা এখন বেচি দিম। যাক, কথা না শুনলে কি করার, ঘাসগিলা সবগিলাই বেচিয়ে দিবা হবে। একটা পাটি পেলে বেচি দিয়া দিম তামান গিলা।
ওরে, লিচুর বাগানে তো কত মোল আছে, লিচু ব্যবসাটা ভালোই হবে। তো অনেকদিন থেকে চিন্তা করতেছি একটা গরুর খামার লাগানো, বাসায় তো আছে একটা খামার, আরেকটা লাগাবো। তো বড় মাঠ ফাঁকা পড়ে রয়েছে শুধু শুধু। দুজনের সাথে আলাপ করে দেখি, গরুর খামারটা এখানে লাগাইতে হবে। যাই, ঘাসের ব্যবসায়ী আছে, ভাইটাকে ফোন দেই। হ্যাঁ ভাইয়া, এই কোথায় আছেন আপনি? এই যে একটু গরুর খামার লাগাবো তো, আপনার সাথে কিছু কথা ছিল, একটু দেখা করিয়েন তো আজকে। হ্যাঁ, আমি এই যে লিচু বাগানেই আছি। আচ্ছা, আসি।
টাইম তো অনেক হয়ে গেল। এই শালার কহিনু রে, বেটি ছুয়া দেখিবা যামু না, মোর কাজ আছে। তারপরও নিয়া গেল। এখন যাইয়া যে কি কহিবে, বেলা 11টা বাজি গেল, সেই সকালে বাইর হয়ে গেছু, যাইয়া যে কি কহিবে।
কি হবে দেখার হাতে যাই। শালা চেংড়াটা আইজ কখন এসে যে আসুক, আইজ কিচ্ছু কইম না। কারণ এক দিয়ে তো হবেও না কোনো কিছু, ঘাস বাড়িটাই আর বাল বেচি দিই। এই ঘাস বাড়ি আর থুইয়া লাভ নেই। বেচি টেচি দিয়া বাড়িত বসি বসি খামু। ওই বাল কি করে করুক। একলা একলা ভাল লাগে এলা ঘাস ওটা।
তাই মধ্যে চলে এসো, কি করবে হবে
এখনই তোর আসিবার টাইম হইল রে, এতক্ষণ ধরে কুনটে গোয়া মারিলু? খাবার সময় তো ঠিকই খাইস, আর কামত আসার সময় তো কামত আসিবা মনে হয় না। যা, তো কাম করবে হবে না, তোর কামের কোনো দরকার নাই, জেঙ্গিরি ঘুরি বেড়া জেঙ্গিরি ঘুরি বেড়া। এই ঘাস বাড়ি আমি বেঁচে দিম, ঘাস বাড়ি থুমে না।
এই শালা ভালোই হইল, এখন তাকি মাল আর মাল দেখিব। সাগরকে আবার ফোন দিব, চল দেখতে।
মনত মনত কি ফুটুর ফুটুর করছিস, যা পালা এর থেকে না, চোখের সামনে থাকি দূর হয়ে যা, তোকে দেখিবারও কোনো ইচ্ছা নাই মোর, যা পালা ঠিক যা।
ঘাস তো আর থাকেছে না, এখন খালি খাবো দাবো, ঘুরি বেড়াবো আর মাল দেখি বেড়াবো। থাক তো দমদি করে।
শালার কি করি এই ঘাস নিয়ে রে। সেদিন কাজে নাম্বারটা দিয়া গেল একজন ঘাস কিনিবার তনে, তা কল দিয়া দেখি দিনি যদি আজকাল নেই ফির, ওই দিন তো ঘাস ছোট আসলো। হ্যালো ভাই, হ্যাঁ হ্যাঁ, ও চিনা পাইছেন? তে শোনো, ওই যে আমার যে ঘাস দেখি পাইছিলেন, হ্যাঁ ঘাসগুলো তো বড় হয়ে গেছে, তো ঘাসগুলো তামান বেচে দিবা চাইছি। কি ঘাসের দামে নাই এখন? আচ্ছা ঠিক আছে, তে না দেখেন কিনি পাড়ি টাড়ি পান নাকি, পাইলে ঘাসগুলো তামান বেশি দিন হয়। পাড়ি চাঙাটা কথা শুনেছে না, আর এঙ্গিরি একেলকার পক্ষে তো করা খুব কঠিন ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা জানাইয়েন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বেগুনগুলা ভালো করে ছিঁড়ে বাজারে নিয়ে যাস।
যামু যামু লইয়া যামু, আপনার টেনশন করা লাগবো না।
আচ্ছা ঠিক আছে। শালার ঘাসের ব্যাপারে ফোন দিছে, ঘাস বাগানটাও দেখতে যাওয়ার দরকার। তো খামারওয়ালা ফোন দিছে, কি জানি দরকার, যাই আগে খামারওয়ালার কাছ থেকে ঘুরে আসি।
এ ভাইটাকে ফোন দিলাম, এখনো আসতেছে না। কি ব্যাপার, তখন যে আসবে। আচ্ছা আসুক, আমি বাগানগুলো একটু দেখি, খাবারের চিন্তা ভাবনাটা করি কোথায়। ট্রিটমেন্ট নিতে রে। ওয়ালাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসলেন? আপনার জন্য তো অনেকক্ষণ থেকে বসে আছি।
ভাই একটু বাসায় কাজ ছিল তো এই জন্য একটু। ভাই আপনি তো কেন জানি ফোন দিয়ে আমারে আসতে বলছিলেন, কি যে ব্যাপার?
ডাক দিলাম, চিন্তা ভাবনা করতেছি একটা খামার লাগাবো। বাসায় তো একটা খামার আছে, আপনি তো জানেন। ডেলি দিন তো আপনি আমাকে ঘাস সাপ্লাই দেন, তাই না? তো একটা নতুন খামার লাগাবো ভাই, এখন তো ঘাসের পরিমাণ বেশি লাগবে। আপনার কাছে কি ঘাসের কোনো চেনা জানা লোক আছে যেগুলো ঘাস সাপ্লাই দিতে পারবে?
এই শালা রে, এটা বড় ধান্দা হবে রে। হ্যাঁ ভাই হ্যাঁ, ঘাস হবে, কিন্তু একটু কথা বলার লাগবে আগে।
আচ্ছা তাহলে ভাই ঘাসের এই লোকের সঙ্গে একটু কথাবার্তা বলেন। আর জানেনই তো ভাই, টাকা পয়সা নিয়ে সমস্যা হবে না, একটু ভালো রকমের ঘাস একটু বেশি বেশি করে দেয়। হ্যাঁ।
ভাই একমাত্র জায়গা বহুত, বাসাতে একটা খামার আছেই, এখানে আবার কোথায় খামার করবেন?
এই তো বাগানের পাশে যে বড় মাঠটা দেখিয়েছেন না, যেখানে একটু লাগাবো আর কি। চিন্তা ভাবনা করতেছি, বাগান তো ভালো ফলন আছে, পাশাপাশি গরুর খামারটাও থাকলো, ভালোই তো হবে, তাই না?
তবে তাহলে আপনার গাড়ির চাবিটা দেন, ওই ঘাটালার সঙ্গে একটু কথা বলে আসি।
আচ্ছা যান, চাবি যে গাড়িতে লাগানো আছে নিয়ে যান, একটু তাড়াতাড়ি আসেন, আমি আবার ওই গরু কিনতে খামারে যাইতে হবে, বুঝছেন? তাড়াতাড়ি আসিয়া।
শালার ভাই তো বড় খামার লাগাবে রে, এ তো বড় একটা ধান্দা হবে। না, কপটা মারা লাগবেই এবার। ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
ও ভাই, ওয়ালাইকুম আসসালাম। ও আইছেন? থাকেন ওইখানে থাকেন, আমি আসতেছি। ওই যে ঘাসগিলা বেচার লাগলো হয়, সেদিন তো আসছিলেন, দিতে পারি নাই। ঘাসগিলা খুব বিক্রি করতে হবে, আছে নাকি কেউ কেনার মতো?
ভাই এখানে তো প্রচুর রোদ করতেছে ভাই, চলেন একটু ছায়া যায় কথা বলি।
আচ্ছা আইসেন।
আচ্ছা। ভাই তাহলে আপনি ঘাস কেমনে কি বিক্রি করতে যাচ্ছেন?
ভাই ঘাসগিলা সম্পূর্ণটাই দিতে চাচ্ছি, কি করবেন, বাসার তো ওই যে আমার যে ছোট ভাইটা আছে, ওই তো কোনো ভালো কথা শুনে না, এটি কুনটে বেড়াবার ওইটি কুনটে বেড়াবার, কত জায়গায় কত কি করে বেড়াচ্ছে, বুঝছেন? আর এগুলার তো সন্ধ্যাবেলা যায় কত নালিশ। যাই হোক, আমি আর এগুলো নিতে পারতেছি না ভাই, আমি সম্পূর্ণ ঘাসটাই বিক্রি করে দিব।
কেন ভাই, আপনি তো বহুত দিন থেকেই ঘাসের চাষ করেন, হঠাৎ করে পুরো ঘাস বাগান বিক্রি করে দিবেন, ব্যাপারটা কি?
একা আর পারতেছি না ভাই, একা আর কত করি।
একা মানে ভাই, সেদিনকে যে দেখলাম আপনার সঙ্গে আপনার একটা ছোট ভাইও আছে।
ওরে নিয়েই যত ঝামেলা ভাই, অত কথাবার্তা কিছু শুনে না, সবসময় শুধু মেয়ের পিছনে ছুটে বেড়ায়। তো ভাবতেছি যে ঘাসবাড়িটা বিক্রি করে দিয়ে ওর একটা বিয়ে লাগাই দিই, দিয়ে একটা ব্যবসা ধরাই দিব এই ঘাসের টাকা দিয়ে।
এ শালা খালি দেখি ধান্দার ধান্দা রে। ভাই পুরো জমিটাই বিক্রি করবেন?
কথা অবশ্য ঠিকই বলছেন। তো এরকম কি আছে ভালো দামে কেউ জমিটা নিবে এরকম কেউ?
ওই দেখতে হবে, কিন্তু আপনি দাম কত রাখছেন আপনার জমির?
ভাই ওইভাবে তো কখনো জমি বেচার কথা চিন্তা করি নাই, তবে এগুলো আবাদি জমি আর কত দাম হবে? 2 বিঘা জমি আছে, দিবেন 15 15 30 লাখ, আর ঘাসের জন্য 1 লাখ, 31 লাখ, হ্যাঁ মোটামুটি 30 লাখ টাকা হইলে ভাই দিয়া দিব।
আরে ভাই হঠাৎ করে কি আর এত দামের জমি কাস্টমার পাওয়া যায়? এক কাজ করেন, আপনি ওই 10-10 20 লাখ টাকা নিয়েন।
না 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 ভাই, এত কম দামে তো দেওয়া যাবে না। এটা আমার বাপ দাদার কালান্তের জমি আমি পাইছি, এত কম দামে কিভাবে দেই? যাক, যেহেতু এখন কাজ কাম আর ভালো লাগে না, তো আপনি আপনারটাও থাক আমারটাও থাক, একটু মাঝামাঝি করে দিন, 25 লাখ করে দিন যান।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার সঙ্গে এত ভালো সম্পর্ক, আপনি যেহেতু এটার দাম বলেই ফেললেন, ঠিক আছে, 25 লাখই থাকলো, আপনার সঙ্গে দু একদিন পরে আমি দেখা করতে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, আপনি দেখা করেন। হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই নতুন একটা খামার দিচ্ছি, কিছু গরু লাগবে। গরু তো এর আগে দিছেন, ওই খামার তো ভালোই হচ্ছে আর কি, ভালো গরুগুলাও ভালো। আবার নতুন করে একটা বড় খামার দিব, একটু ভালো দেখে একটু গরু টরু দিয়েন।
ভাই কাজ তো একটা হয়ে গেছে ভাই, বহুত বড় কাজ হয়ে গেছে। আপনি তো শুধু ঘাসের কথা বললেন, তো এটা তো জমি সহ কথা বলে আসলাম আমি।
তাহলে তো ভালোই হলো ভাই, ঘাস যেহেতু আছে, তা ঘাসের সাথে জমিটা হলে পুরো একটা ঘাসের বাগান হয়ে যাবে, তো থাকলে তো ভালোই হবে। তো দরদাম কেমন কি হলো, টাকা কত নেবে?
ভাই ঘাস ক্ষেত সহ তো পুরো জমি 2 বিঘা ভাই, ওরা চাচ্ছে 2 বিঘায় 60 লাখ।
2 বিঘা মাটি ভাই, তো বিশাল বড় জায়গা, তো অনেকটাই তো ঘাস অনেকগুলো হবে। আমার তো খামার দুটা হবে, হিসেবে তো জায়গাটা কিনলে ভালোই হয়। আচ্ছা জায়গাটা আশপাশটা কীরকম আর দাম কি? 60 লাখ তো বললেন, তো বেশি হয় না? কীরকম একটু বলেন তো আমাকে।
আরে ভাই জমিটা হেভি সুন্দর ভাই, অনেক সুন্দর জমি, ঘাস যে হয় না ভাই জমিতে। আর আপনার ওই আগের খামারটা আছে না, ওই খামার তো ওইখান থেকেই ঘাস আনিয়ে দিতাম ভাই আমি। জমিটা নেন, খুব ভালো হবে ভাই।
হ্যাঁ ভাই, ঘাসগুলো তো আসলেই ভালো, ওই ঘাসগুলো খাইয়ে তো আমার গরুগুলো ভালোই তাজা মোটা হচ্ছিল। তো যাই হোক, জায়গাটা যেহেতু ভালোই, তো দামটা আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল ভাই। 2 বিঘা 30 করে 60 লাখ। আচ্ছা একটু কমানো যায় না?
ভাই আপনি তো আমার অনেক কাছের লোক ভাই, কি আর বলবো। ওরা চাইছে ঠিক আছে, আমি ওদেরকে একটু বলে টলে এই 1-1.5 লাখ টাকা কমাইতে পারি, এর বেশি কিন্তু আমি কমাইতে পারবো না ভাই। নাহলে ওদের সঙ্গে সম্পর্কটা আমার নষ্ট হয়ে যাবে, বুঝতেছেনই তো।
আচ্ছা যাই হোক ভাই, জায়গাটা যেহেতু ভালোই, তাহলে দামটা একটু কম করেন। আপনি 1 লাখের কথা বললেন, আচ্ছা আমি 55 লাখ দিব, আপনি একটু কথা বলে দেখেন ওই পার্টির সঙ্গে। আর খামার তো আমাকে বানাইতেই হবে, তো ঘাস তো দরকার। তো ভাই করেন, আমি নিয়ে নেবো ব্যাপারটা, ঠিক আছে? দাম দর আটকে না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি একটু কথা বলে আপনি জানাই ব্যাপারটা, দাঁড়ান একটু। হ্যালো, হ্যাঁ ভাই। আসলে ভাই আপনার জমি তো জানেনই ভাই, যে বালু মাটি ভাই, ঘাস তো দেখেনি কেমন ঘাস হয়, আর হইতে চায় না। আর জমির দাম বুঝতেছেনই তো, হঠাৎ করে দিতে চায় না ভাই। আপনি যে দামটা রাখছেন সেই দামটা দিতে চাচ্ছে না। আমি খুব কষ্টে মেলা মোবিল পাবো টলে আর কি আপনার দামটাই পরে ফিক্সড করছি। কিন্তু ভাই কোথায় একটাই ভাই, ভাই আমার হাত খরচার জন্য ভাই একটা বান্ডিল রাখিয়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বলে দিন। ঠিক আছে। ভাই আপনি যে দামটা বলছেন ভাই, মানতে তো চায় না, কিন্তু আপনি কাছের লোক, কি করব, খুব কষ্টে মানাইলাম। তো আমার দিকে একটু দেখিয়েন ভাই, আমার পকেট খরচার জন্য কিছু দিয়েন।
আরে ভাই নিয়েন, আপনি তো আমার কাছের লোক। আর ডিলটা তো ফাইনাল করলেন, আপনার উপর বিশ্বাস করেই তো জমিটা নিয়ে নিলাম, ঠিক আছে? খুশি করে দেবো ভাই, এটা আপনার ই করতে হবে না। লাখ দুয়েক টাকা এমনিতেই দিয়ে দিব। আর একটু খামার যখন করবো একটু সাহায্য করিয়েন, আসিয়েন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনার টাকা পয়সা সব কি রেডি আছে?
টাকা পয়সা ভাই বাসায় আছে, আপনি বিকালের দিকে একটু আসেন বাসায়, আসে সব কিছু ক্লিয়ার করে দিয়েন।
আসলে ভাই জমিওয়ালা তো খুব ব্যস্ত, যার কারণে আসতে পারবে না। আমি ওই কাগজপাতি যা লাগে ওনার সই স্বাক্ষর নিয়ে আপনার বাসায় চলে আসবো।
আচ্ছা ভাই, তাহলে সব কিছু ক্লিয়ার করে আসেন, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন, হ্যাঁ, বিকালবেলা আসেন।
আচ্ছা। শালা সারা জীবনে কাজ কাম করে যে টাকা জমাইতে পারি নাই, এক চুমকিতে পুরোটাই মারে দিছে। একবারে 30 লাখ 35 লাখ টাকা। আমিও একটা খামার দিম, আর কাজ কাম করবো না। শালা খুব একটা মারছি রে।